পলক আঙ্কেল, পলক আঙ্কেল, আপনি কিন্তু এই উক্তিগুলো দিয়েছিলেন বিভিন্ন সময়ে, যেমন শিক্ষার্থীদের মৃত্যুর দায় সোশ্যাল মিডিয়ার, তারপরে বলেছিলেন ফেসবুক সহিংসতা উস্কে দেয়, এবং সর্বশেষে বলেছিলেন আরো অনেক কিছু বলেছেন, এর মধ্যে আমি ফেসবুক ইউটিউবকে ডেকেছি। পলক আঙ্কেল, পলক আঙ্কেল, আমি এখন এগুলোর ইংরেজি করে দিব যেন আমরা বাংলাদেশের সকল স্টুডেন্ট শিখতে পারি কিভাবে এই বাক্যগুলোকে ইংরেজিতে বলা যায় এবং এই ইংরেজি বাক্যগুলো দেশে বিদেশে সব জায়গায় ছড়িয়ে যায় এবং সবাই জেনে যায় যে এই বাক্যগুলো পলক আঙ্কেল বলেছিলেন। তাহলে আমার দায়িত্ব কিন্তু এগুলোর ইংরেজিগুলো করে দেয়া। আমি প্রথমটা বলে দেই, পলক আঙ্কেল বলেছিলেন শিক্ষার্থীদের মৃত্যুর দায় সোশ্যাল মিডিয়ার। এখন দায় ইংরেজি লায়াবিলিটি, লায়াবিলিটি। তাহলে আমি এটা করে দেই, তারপর ব্যাখ্যা দিচ্ছি। ভালো করে দেখুন, the liability of students deaths goes to social media. অনেকগুলো মৃত্যু, এজন্য ডেথস, ঠিক আছে। আর লায়াবিলিটি যেহেতু এটা গণনা করা যায় না, এজন্য এখানে হয়েছে গোস। পলক আঙ্কেল, পলক আঙ্কেল, আপনি বলেছিলেন ফেসবুক সহিংসতা উস্কে দেয়। সহিংসতা ইংরেজি কি? ভায়োলেন্স। আর উস্কে দেয় ইংরেজি হলো প্রভোক। তাহলে এটা আমি করে দিচ্ছি, তারপর ব্যাখ্যা দিচ্ছি। ফেসবুক প্রভোকস ভায়োলেন্স, ফেসবুক সহিংসতা উস্কে দেয়। এবং পলক আঙ্কেল বলেছিলেন আমি ফেসবুক ইউটিউবকে ডেকেছি। ফেসবুক ইউটিউবকে তো পলক আঙ্কেল ডাকতে পারেন না, তাদের যারা এক্সিকিউটিভ আছে তাদেরকে ডেকেছেন। এর মধ্যে ফেসবুক ইউটিউবকে কিন্তু আহ, ডাকার পরও তারা কিন্তু আসেননি কিংবা ইমেইলে রিপ্লাই দেননি, শুধুমাত্র টিকটক দিয়েছে পলক আঙ্কেলের রিপ্লাই। তাহলে আমরা এটাকে বলবো কিভাবে, আমি আগে লিখে দিচ্ছি, তারপর ব্যাখ্যা করে দিচ্ছি। I have called on Facebook and YouTube. কাউকে ডাকা হলে কল্ড অন এইটুকু বসে, মানে এই ফ্রেজাল ভার্বটা বসে। আশা করি আমরা বুঝতে পেরেছি সবাই। আমি কিন্তু পলক আঙ্কেলের সকল বাংলাগুলো ইংরেজি করে দিলাম। এটার মাধ্যমে দেশে বিদেশে সবাই পলক আঙ্কেলের এই মেসেজগুলো জানতে পারবে। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।